নবীজি বলেন, তোমার জন্য সেকেন্ড চান্স, আরো কিছু চাও। লোকটি বলল, ঘর বাড়ি তো আমার আছে, গাড়িটাও তো পেলাম, মরুভূমির জাহাজ হিসাবে গাড়ি পেলাম, খাবার দাবারের মাঝে মধ্যে শর্ট পড়ে। এই জন্য নবীজি দ্বিতীয় অপশন যখন দিলেন, গ্রাম্য বেদুইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি দান করেন একটা বকরি দেন, দুধওয়ালি বকরি, যাতে করে ওই বকরির দুধ আমি খেয়ে খেয়ে বাকি জীবনটা আমি পার করতে পারি গো নবীজি। নবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, ওকে একটা বকরি দিয়ে দাও। নবীজি মনে মনে বললেন, ও কেন জান্নাত চায় না? কতজনে তো জান্নাত চাইলো, রাসূলুল্লাহ তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আল্লাহর নবী জান্নাতের ওয়াদা দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন, রে গ্রাম্য বেদুইন সাহাবী, তোমার জন্য লাস্ট চান্স, এবার তুমি একটু চাও, সর্বশেষ চাওয়াটা তুমি চেয়ে নাও। লোকটি বলল, উট পেলাম, বকরি পেলাম, কিন্তু আমি তো পাহাড়ের পাদদেশে থাকি, আমার বাড়িটার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার তো একটা পাহারাদার দরকার, তাহলে পাহাড়ের মধ্যে পাহারাদার পাবো কোথায়? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা প্রশিক্ষণ প্রাপ্ত কালবে মুআল্লাম একটা কুকুর দেন। কুকুর কি চাইল? আল্লাহ নবী বলেন, আরে চাইলা চাইলা, আসল জিনিস চাইতে। নবীজি বলেন, সাহাবীরা, বেদুইন লোকটি চাইল, কিন্তু আজও সে বনি ইসরাইলের বুড়ির মতো চাইতে পারল না। বনি ইসরাইলের বুড়ি যেমন চেয়েছিল মুসা কালিমুল্লাহর কাছে, এই বুড়ি মুসা নবীর কাছে যেমন চেয়েছিল, আমার উম্মত, আমার উম্মত, এই বেদুইন লোকটি আমি রাসূলুল্লাহর কাছে তা চাইতে পারল না। আল্লাহু আকবার। ইমাম মালিক তার মাযহাবটা চলে মদিনা মনোয়ারায়, ইমাম আজমের মাযহাব চলে ইরাকের কুফা নগরী বাগদাদ অঞ্চলে। বাগদাদের জমিনে আরেকজন মাযহাবের ফাউন্ডার শুয়ে আছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি 12.5 লক্ষ হাদিসের পণ্ডিত।
যার ক্লাসে ইমাম বুখারীর মতো ব্যক্তি 8 বার ছাত্র হয়ে বসেছিলেন। কয়বার? ইমাম বুখারী ছাত্র, ইমাম আহমদ বিন হাম্বল উস্তাদ, যার লেখা কিতাব মুসনাদু আহমদ। সুবহানাল্লাহ। আহলে হকের জন্য সেই যুগে মুতাজিলাদের প্রভাব ছিল অনেক বেশি। মুতাজিলা আকীদায় বিশ্বাসী ছিলেন অনেকে। মুতাজিলা আকীদায় বিশ্বাসী হওয়ার কারণে খলিফারাও ছিল মুতাজিলি আকীদায় বিশ্বাসী। খলিফা মুতাসিম বিল্লাহ, মামুন বিল্লাহ সহ, মুতাওয়াক্কিল বিল্লাহ সহ এরা মুতাজিলা আকীদায় অনেকে বিশ্বাস করত। মুতাজিলাদের আকীদা ছিল আল্লাহর কোরআনটা হাদিস, কোরআনটা নশ্বর, লয় হবে ক্ষয় হবে। ইমাম আহমদ বিন হাম্বল বলতো, হাম্বলি মাযহাবের যিনি ফাউন্ডার, তিনি বলতো আল্লাহর জাত যেমন কাদিম, জাতুহু কাদিমুন ওয়া সিফাতুহু কাদিম, আল্লাহর জাত যেমন কাদিম, আল্লাহ পাকের সিফাতটাও তেমন কাদিম। আল্লাহর যেমন কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন আর পরিবর্তন নাই, আল্লাহর কোরআনেরও কোনো পরিবর্তন পরিবর্তন নাই। আল্লাহু আকবার। এই বক্তব্য যখন দিলেন ইমাম আহমদ বিন হাম্বল, সাথে সাথে মুতাজিলি আকীদায় বিশ্বাসী খলিফা ইমাম আহমদ বিন হাম্বলকে বাগদাদের কারাগারে নেওয়া হলো। প্রতিদিনে অথবা প্রতি রাতে তার পেটের মধ্যে 80 থেকে 100টি করে বেত্রাঘাত করতে লাগলো। পিঠের চামড়াগুলো পর্যন্ত রক্ত বের হলো, চামড়া ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গোটা জামাটা রক্তে রঞ্জিত হলো। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ নবী রোজা মুবারকে মদিনা মুনাওয়ারায় ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আর শাফিকে স্বপ্নে বলে দিলেন, রে শাফি, আমার একজন আশেক আহলে হককে প্রতিষ্ঠা করবার জন্য আজকে বাগদাদের কারাগারে বন্দী। আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে তোমার খাদেম যে আছে, খাদেমের মাধ্যমে মসজিদে ফুস্তাসের প্রধান মুয়াজ্জিন, তার মাধ্যমে তুমি আহমদ বিন হাম্বলকে আমি রাসূলুল্লাহর সালামটা পৌঁছায় দাও। আল্লাহু আকবার, মানে আমি রাসূলুল্লাহর সালাম পৌঁছায় দাও আহমদ বিন হাম্বলকে, আর তাকে বলো সে যেন ধৈর্য ধারণ করে। এমনি হাম্বলি মাযহাব প্রতিষ্ঠিত হয় নাই, গোটা সৌদি আরবে হাম্বলি মাযহাব চলছে বাবা। সৌদি আরবের প্রত্যেকটি সেক্টরে হাম্বলি মাযহাবকে তারা ফলো করেন। তিনটি মাযহাব, তিনজনেই তো তার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একজন আরেকজনের ওস্তাদ।
আহা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম এবং ইমাম মালিক সমসাময়িক ছিলেন। সুবহানাল্লাহ, সমসাময়িক ছিলেন ইমাম আজম এবং ইমাম মালিক। সুবহানাল্লাহ। এ বাবা, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফির ছাত্র হলো ইমাম আহমদ বিন হাম্বল। আল্লাহু আকবার বলেন। ওস্তাদ এবং শাগরিদ এত বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন, কিভাবে মাসআলাগুলো বের করতেন আপনি শুনলে অবাক হবেন। ইমাম আহমদ বিন হাম্বল ছাত্র, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি তিনি হলেন ওস্তাদ। ছাত্রকে দেখে একদিন দাওয়াত দিলেন, আমার প্রিয় ছাত্র, আমি তো জানি তুমি বড় আবেদ, আমার বাসায় একটু তোমাকে আমি দাওয়াত করতে চাই। আমার ছাত্র তুমি, তোমাকে দাওয়াত খাবো, তোমাকে একটু দাওয়াত দিতে চাই। ইমাম আহমদ বিন হাম্বলকে দাওয়াত দিলেন ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রাহিমাহুল বারি। আল্লাহু আকবার। দাওয়াত দিলেন, বাসায় বললেন সুন্দর করে আয়োজন করো, বিভিন্ন আইটেম তৈরি করলো, সব খাবারগুলো সামনে রাখা হলো। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আসলেন উস্তাদের বাসায়, খাবারগুলো খেলেন, খেতে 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 একটু খাবারও আর বাকি রাখলেন না, সবগুলো খাবার অটোমেটিক খেয়ে নিলেন সবগুলোই। খাবারের পরে ইমাম শাফির একজন ঘরের ভিতর থেকে তার মেয়ে বলতেছেন, এমন কোন ছাত্র শুনেছি মস্ত বড় একজন ওলি, দোয়া করলে নাকি কবুল হয়। সারা জীবন শুনলাম আল্লাহর ওলি যারা খাবার কম খায়, কথা কম বলে, ঘুমায় কম, খায় কম, কিন্তু দেখলাম আপনার ছাত্র এমন ওলি, এমন খাবার খেলো, একটা খাবারও তো ফেরত দিল না, সব তো খেয়ে নিল। ইমাম শাফি বলেন, মা কথা তো ঠিকই বলেছ মা। বলে, বাবা শুধু কথা এটা নয়, কথা তো আরো আছে। বলে, আপনি আপনার ছাত্রকে যেই রুমে ঘুমাতে দিয়েছেন, আমি তো ফজরের নামাজ পড়বে বলে এক লোটা পানি দিয়ে এসেছিলাম, দেখলাম এক লোটা পানি তো যেরকম সেরকমই আছে। কেমন ছাত্র, এত বড় আবেদ, এত বড় আলেম, ফজরের নামাজটাও মিস করলো।
শুনেছি আপনার ছাত্র অনেক বড় আবেদ, কেমন হলো? তখন ইমাম আহমদ বিন হাম্বলকে ডাকলেন তার উস্তাদ। উস্তাদ ডেকে বললেন, আমার প্রিয় ছাত্র, তোমার আমলের মধ্যে কি ঘাটতি হয়েছে? কি হলো তোমার? কেন উস্তাদ জি আপনি কি ত্রুটি দেখতে পেয়েছেন? বলে, বাবারা আমার চোখে ত্রুটি না, আমার ছোট্ট মেয়েটা তোমার ব্যাপারে বলল তুমি সবগুলো খাবার খেলা, তুমি ফজরের নামাজটাও নাকি পড়ো নাই। আমার মেয়ে বলতেছে পানি যেভাবে রেখেছিল ওইভাবে রয়েছে, পানি ব্যবহার করো নাই। এক পর্যায়ে ইমাম আহমদ বিন হাম্বল বললেন, ওস্তাদ জি, জীবনে কত খাবার খেলাম, আজকের খাবারটা এত মজা লাগলো, মজার জন্য খাই নাই, খাবারটা এত অ্যাবসুলেটলি হালাল ছিল। আমি যখন খাবারের মধ্যে হাত দেই মনে হয় না এটা খাবার, মনে হয় এক একটা নূরের টুকরা, এক একটা নূরের টুকরা, নূরের টুকরা। আমি তো খাবারগুলো মুখে দেই নাই, নূরের টুকরাগুলো পেয়েছি আর মুখে দিয়েছি। খেতে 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 মনে হয় সব নূরের টুকরাগুলো আমার সিনায় মনে হয় জমা হয়ে গেছে। আমি তো খাবার মনে করে নেই নাই। বলো আচ্ছা, ঘটনা তাহলে এটা? বলে হ্যাঁ, প্রতিদিন আমি 8 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু কিন্তু আজকে দেখলাম তাহাজ্জুদটা যে পড়ব এটা তো আমার নিজের জন্য হবে, এটা তো নিজের আমল, উম্মতের জন্য, রাসূলুল্লাহর খাঁটি উম্মতের জন্য আমি তো মাসলা মাসাইল বের করা দরকার। আমি বালিশের মধ্যে মাথাটা দিয়া আমি শুধু চক্ষু দুটো বন্ধ করেছি, কলবটাকে জেন্দা রেখেছি, চক্ষু দুটা স্বাভাবিকভাবে বন্ধ রেখে দিলাম, ভিতরে যে নূরগুলো প্রবেশ করিয়ে দিলাম, এই নূরগুলোর বাদাউলতে প্রতিদিন আমি 50 থেকে 60টা মাসালা বের করি। আজকে খাবারটা এত হালাল, এত হালাল, এত হালাল, এত নূর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এই নূর দেওয়ার কারণে আজকের তাহাজ্জুদটাকে আমি উপেক্ষা করে জাতির উদ্দেশ্যে আমি একটা না দুটা না 734টি মাসআলা আমি আজকে বের করেছি।
আল্লাহু আকবার বলেন। মাসালাগুলো বের করেছি, মানুষ যদি এক একটি মাসআলা আমল করে, এই মাসআলাগুলো আমল করে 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 দুনিয়া থেকে যদি বিদায় নেয়, জানি না আমি সঠিক করেছি না বেঠিক করেছি, আমি ইজতিহাদ করেছি। নূর নবী 1500 বছর আগে বলে দিয়েছেন মুস্তাহিদদের জন্য, রে মুস্তাহিদরা, যদি তুমি প্রকৃত মুস্তাহিদ হতে পারো, মুজতাহিদে হাকিকি যদি হতে পারো, তোমার কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ইজতিহাদের সারা এতগুলো যদি তুমি শর্তগুলো যদি মেনে ইজতিহাদ করো, নবী বলে দিয়েছেন আল মুজতাহিদু ইজাস্তাহাদা, কোন মুস্তাহিদ যখন ইজতিহাদ করে ফালাহু আজরান ইন আসাবা ফালাহু আজরান, মুস্তাহিদ গবেষণা করতে গিয়ে যদি সঠিক করে তার জন্য ডাবল সওয়াব। ওয়াইন ইখতা, আর যদি খাতা করে ভুল করে ফালাহু আজরুন ওয়াহিদ, তাহলে তার জন্য একটি সওয়াব। আমার বিশ্বাস, আমার তো হয় সঠিক হবে না হয় বেঠিক হবে। সঠিক হলে তো ডাবল পাবো, 2 পয়েন্ট পাবো। যদি বেঠিকও হয় তবুও তো পয়েন্ট থেকে বাদ যাবে না, 1 পয়েন্ট পাবো। রাসূলুল্লাহ বলে দিয়েছেন লা তাজতামি উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনো গুমরাহির উপর, পথভ্রষ্টের উপর একমত পোষণ করতে পারে না। আল্লাহু আকবার। মানে আমরা যারা মাযহাব মানি রে বাবা, আমাদের দলিল, আমরা যারা তাকলিদ করি, আমরা নির্দ্বিধায় আমরা তাকলিদটা করি না। আমরা দেখেছি ইমাম আজম আবু হানিফার প্রত্যেকটি কথা কোরআন এবং সুন্নাহ থেকে যুক্তিভিত্তিক কথা, প্রত্যেকটির পিছনে এভিডেন্স আছে। আল্লাহু আকবার বলেন। এভিডেন্স ছাড়া তিনি বক্তব্য দেন নাই। ইমাম আজমের সামনে আল্লাহু আকবার একবার আনা হলো একটা প্রাণী, কি আনা হলো? অর্ধেক হলো শুকর, অর্ধেক হলো ছাগল। প্রাণী কয়টা? মাথার দিকে হলো ছাগল, পিছনের দিকটা কি? সোয়াইন, শুকর। ইমাম আবু ইউসুফের সামনে নেওয়া হলো, এই প্রাণীটা খাওয়া জায়েজ না না জায়েজ? উনি হা করে দেখে রয়েছে, কি ফতোয়া দিবে। আল্লাহু আকবার বলেন। বলে অর্ধেক শুকর আর অর্ধেক কি? উনি কোনো মাসালার উত্তর দিতে পারেন না। ইমাম মোহাম্মদ আর সাইবানির কাছে নেওয়া হলো, হুজুর এটা খাওয়া জায়েজ না না জায়েজ? লা জবাব, কোনো জবাব নাই। লা আদরি, জানি না, আল্লাহ জানে।
আর অনেকের কাছে না হলো, জানে না, ইমাম আজমের কাছে আসলো, হুজুর খাওয়া জায়েজ না না জায়েজ? অর্ধেক শুকর, অর্ধেক কি ছাগল। আল্লাহর ওলি হানাফি মাযহাবের ফাউন্ডার নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামুন আল আজম, আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমাম আজম, তিনি খাদেমকে বললেন, খাদেম, এই প্রাণীটাকে 3 দিন পর্যন্ত আটক করে রাখো, কোনো খাবার দেবে না। কয়দিন? কোনো খাবার দিবে না, 3 দিন পর্যন্ত আটক করে রাখো। আটক করে রাখলো। 3 দিন পরে এক পাশে রাখা হলো 20টা মলমূত্র রাখা হলো একদিকে, আর আরেকদিকে রাখা হলো ঘাস রাখা হলো। 3 দিনে না খাওয়া ছাগল এবং শুকর, দুইটা সফটওয়্যার যার মধ্যে ইনস্টল করা। প্রাণীটার অর্ধেকটা হলো ছাগল, অর্ধেকটা হলো শুকর, সোয়ার, সোয়াইন। 3 দিন পরে ওটাকে যখন ছেড়ে দেওয়া হলো, যদি ঘাস খায় খাওয়া যায়, আর যদি বিষটা খায় রে, মলমূত্র খায়, তবে খাওয়া জায়েজ নাই। ফতোয়া আমারে দেওয়ার লাগবে না। ইমাম আজম, ইমাম মোহাম্মদ আর সাইবানি, ইমাম আবু ইউসুফ দুজনে দাঁড়ানো। দেখবেন ওস্তাদ কি ফতোয়া দেয়, বলে ফতোয়া আমার দেওয়ার লাগবে না, ফতোয়া অটোমেটিক তোমার সামনে ভেসে উঠবে। আল্লাহু আকবার। তোমরা যারা বলো ইমাম আজম 14টি হাদিসের পাণ্ডিত্য অর্জন করেছেন আর হাদিস জানতেন না, সেই যুগের বড় বড় মুহাদ্দিস যারা, আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বড় মুহাদ্দিস, যিনি ইমাম বুখারীর দাদা উস্তাদ, সেই যুগের বড় বড় মুহাদ্দিস যারা ছিল, কোন একটি মাসআলায় যদি হাদিস না পেত, যদি ইমাম আজমের কাছে তারা যেত, ইমাম আজম ওই বিষয়ে একটা নয় দুটা নয়, এমনও দেখা গেছে 4 থেকে 5টা পর্যন্ত হাদিসের রেফারেন্স দিয়ে দিয়ে তারা বলে দিতেন, এটার ব্যাপারে এই হাদিস আছে, এই ব্যাপারে হাদিস আছে, এই ব্যাপারে হাদিস আছে। কারণ তিনি প্রায় 3 লক্ষ হাদিস তার জানা ছিল, 50,000 হাদিস দুই ঠোঁটের মাঝখানে ঠোঁটস্থ ছিল। এত বড় পণ্ডিত ছিলেন ইমাম আজম আবু হানিফা। তিনি যেমন বড় মাপের একজন ফেকাবিদ ছিলেন, ঠিক তেমনি আরেক দিক থেকে ছিলেন তিনি একজন বড় মাপের মুহাদ্দিস, মুহাদ্দিস, মুহাদ্দিস। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। একদিকে যেমন ফকিহ ছিলেন, আরেকদিকে তেমন বড় মাপের মুহাদ্দিস ছিলেন। ইমাম আজমের চেয়ে বড় মুহাদ্দিস ওই জামানায় কেউ ছিল না।
আল্লাহু আকবার বলেন। ইমাম আজমের মুসনাদে আবি হানিফা আমি পড়াই, আজকেও পড়াইলাম সকালে। আল্লাহু আকবার। অনার্স ফোর্থ ইয়ারে ইমাম আজমের মুসনাদে আবি হানিফা আজকেও সকালে পড়ায় আসলাম, ছাত্রদেরকে আজকেও পড়ালাম। আল্লাহু আকবার বলেন। এ বাবা, তোমরা যারা বলো ইমাম আজম হাদিসের জ্ঞান ছিল না, যদিও ইমাম আজমের কথাগুলোকে আরেকজন লিখে দিয়েছেন মুসনাদে আবি হানিফা। সর্বপ্রথম হাদিসের কিতাবটি যিনি লিখেছেন কিতাবুল আসার, যখন বুখারীও হয় নাই, মুসলিম হয় নাই, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো অস্তিত্ব ছিল না, ইমাম বুখারীর যখন অস্তিত্ব ছিল না, মুয়াত্তায়ে মালিকের মুয়াত্তা যখন অস্তিত্ব ছিল না, ইমাম মুহাম্মদের ওই মুয়াত্তা যখন কোনো মুয়াত্তায়ে মুহাম্মদের যখন অস্তিত্ব ছিল না, তখনও একটি কিতাব ছিল, সেই কিতাবটির নাম হচ্ছে কিতাবুল আথার, যেটি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ লেখা। ওইটাকে আইডল মনে করে, মডেল মনে করে বাকি পরবর্তীতে কিতাবগুলো লেখা হলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। কত বড় পণ্ডিত ছিলেন ইমামুল আজম আবু হানিফা নু'মান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াল্লাযীনা তাবাহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, যারা কনিষ্ঠতার সাথে সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করেছে তাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি আমরা। আল্লাহু আকবার বলেন। ইমাম আজম বলেন ছাগলের অর্ধেক শুকর আর অর্ধেক হলো কি ছাগল। খাওয়া যায় যদি ছাগল ঘাস খায়, খান, কোনো আপত্তি নাই। ইমাম আজম আর এক জায়গায় বেড়াতে গেলেন। কত বড় পণ্ডিত, তুমি যদি ইমাম আজমের মতো পণ্ডিত হও মাযহাব মানার লাগবে না, কিন্তু যদি বলো যে না আমি তো তার মতো কেন, আমি তো কিছুই না, ইমাম আজমের একটা পশম যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আমার দেশের যত লা মাযহাবি আছে সবগুলোকে সুপার গ্লু দিয়ে একসাথে লাগাই দিয়ে আরেক পাল্লায় দিলে ইমাম আজমের একটা, আমি খারাপটা আর বললাম না, শুধু একটা পশমের সাথে তুলনা করলাম, একটা পশম আর এক পাল্লায় দিলে ওই পশমটার ওয়েট ওরা সহ্য করতে পারবে না। বুহানিফা বুদ ইমাম বাসাফা, বুহানিফা বুদ ইমাম বাসাফা, আসে রাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহু আকবার। বুহানিফা বুদ ইমাম বাসাফা, আসে রাজে উম্মতানে মুস্তাফা। সাহিব শুভ ইউসুফ কাজী শুদা, সাহিব শুভ ইউসুফ কাজী শুদা, ওয়াজ মুহাম্মদ জুলমে নন্দা জি শুদা। আল্লাহু আকবার।
সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীতে আসছে, কিতাবুত তাফসীর খোলো, সূরাতুল জুমার তাফসীরে বলা হয়েছে, আল্লাহ নবী বলে দিয়েছেন, বিভিন্ন রাওয়ায়াতে আসে, লাউ কানাদ দীনু ওয়া ফি রাওয়ায়াতিন উখরা লাউ কানাল ঈমানু লাউ কানাল ঈমানু লাউ কানাদ দীনু আলা সুরাইয়া। ওরে সুরাইয়া নক্ষত্র যদি, সুরাইয়া নক্ষত্র যদি জ্ঞান থাকে রে, এলেম থাকে রে, সেখান থেকে যিনি।